It's our new city, new town. They decorated in this way. It's so beautiful to watch.
Yes, the new square.
Yes.
They took quite a long time because they made a very good professional work.
এটা তৈরি করতে অনেক সময় নিচ্ছে তারা, প্রায় এক বছর। It's being one year, I think.
Quite 2 years.
Quite 2 years.
Yes.
Okay, তারা এটা প্রায় 2 বছরের মতো সময় নিচ্ছে এটা করতে। এটা totally new modern and new technology দিয়ে করা, totally super elegant, super elegant এটা হচ্ছে। আর এই জায়গা হচ্ছে সব হচ্ছে ইটালিয়ানরা বসবাস করে এখানে।
Yes, because they made the benches and a completely new pavement.
এই জায়গা ম্যাক্সিমামই।
আমার এই শহরে প্রায় 10,000 লোকের বসবাস, অধিকাংশ ইটালিয়ান। ইটালিয়ানদের সংখ্যা তুলনামূলকভাবে বেশি অন্যান্য শহর থেকে। এবং এখানে ট্যুরিস্টরা একসময় বেড়াতে আসতো, তো সেই উপলক্ষে এই শহরটাকে এত সুন্দর সাজানো গোছানো হয়েছে। আমাদের সাথে থাকুন এবং দেখেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো শহরটা।
Bye.
By.
বিকালবেলা বসে আড্ডা দিতে এখানে বেশ ভালোই লাগে। বেরগামো শহর থেকে 25 মিনিট সময় লাগে এখানে আসতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাই।